অনূর্ধ্ব সতেরো সাফ চ্যাম্পিয়নশিপের ফাইনালে আজ ভারতের মুখোমুখি হবে বাংলাদেশ। নতুন উদ্যমে নতুন স্বপ্ন নিয়ে নিজেদের মেলে ধরতে চায় ফুটবলাররা। শিরোপা লড়াইয়ের সুযোগ কাজে লাগানোর তাগিদ কোচ সাইফুল বারী টিটুর। থিম্পুর চাংলিমিথাং স্টেডিয়ামে ম্যাচ শুরু বাংলাদেশ সময় সন্ধ্যা ছয়টায়।
বয়সভিত্তিক সাফে ভারত বাংলাদেশ ফাইনাল নিয়মিত। অনূর্ধ্ব সতেরো সাফে এবারও ইন্দো বাংলা লড়াই। গতবার শিরোপা উৎসব করেছিল ভারত, লাল সবুজরা প্রতিশোধ নিতে মুখিয়ে। গ্রুপ পর্বে উদ্বোধনী ম্যাচে ভারতের কাছে এক শূন্য গোলে হারে বাংলাদেশ। ভাগ্যের জোরে সেমিতে এসে সেখানে পাকিস্তানকে হারায় টাইব্রেকারে। পারফরমেন্সের বিচারে টিটুর দল পিছিয়ে। সময়ের সাথে থিম্পুর উচ্চতার সঙ্গে মানিয়ে নিয়েছে ফয়সাল মোর্শেদরা। ফাইনালে সর্বোচ্চ দিয়েই লড়বে।
ইন্ডিয়া সবসময় ভালো টিম, ফেভারিট সবার, বাট ওরা last defending champion sixteen seventeen. ইন্ডিয়ার সাথেই লস করে আমরা এই টুর্নামেন্টটা শুরু করছি, বাট যে ওইখানে যে আমাদের একটা লার্ন শিক্ষাটা পেয়েছি আমরা, আবার মালদ্বীপ, আবার শ্রীলঙ্কা, পাকিস্তানের সাথে আমরা, তো সেক্ষেত্রে ওখানে যে লার্নটা করেছি আমরা, সেটা আমার মনে হয় ফাইনালে আমাদের অনেক সহযোগিতা করবে।
রিকভারি সেশনে ওয়াংসু নদীতে হাইড্রোথেরাপির পর বিকেলে মাঠের অনুশীলন হয়। ভারতকে বধের লক্ষ্যে জমাট পরিকল্পনা কোচের, রক্ষণে জোর দিচ্ছেন।
They are the favorite, uh, no doubt. I think if you compare the players, uh, they have a little bit edge on their technicality and tacticality, decision making. আমি মনে করি যে এটা হবে যে যে টিম কম ভুল করবে ওই টিমের চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা থাকবে বেশি।
আসর শুরু থেকেই ছন্দে ভারত, তাদের আক্রমণ ভাগ দারুণ। তিন ম্যাচে দিয়েছে আট গোল, হজম করেছে দুটি। ফাইনালে বাংলাদেশের রক্ষণকে দিতে হবে শক্ত পরীক্ষা। Shamim Ahmed, Independent News.